নমস্কার, বিনোদন বার্তায় আপনাদের স্বাগত। মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা সম্প্রতি হয়ে গেল রবীন্দ্র সদন নন্দন প্রাঙ্গণে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানটি পরিবেশন করলেন আমাদের রাজ্য সরকার। আপনারা সেই অনুষ্ঠানের কিছুটা অংশ দেখতে থাকুন আমাদের এই বিনোদন বার্তার খবরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
জানি আমরা তো একটা কাজের মধ্যে আছি, আপনারা তো ধৈর্য ধরে বসে আছেন। Thank you, thank you. এখানে আমাদের ডিজিটাল মিডিয়া বারবার আমাদের একটা পরিসংখ্যান দেয় যে মানুষ 30 সেকেন্ড এবং আস্তে আস্তে 8 সেকেন্ডে গিয়ে দাঁড়িয়েছে। আমরা প্রতি বছর প্রোডাকশন আমাদের প্যাসেল এন্টারটেনমেন্ট নাম আপনারা দেখতেও পারবেন, বিভিন্ন কোম্পানির বিভিন্ন লোকের সঙ্গে আমরা অডিও প্রোডাকশন করি। সেখানে এগুলো আমাদেরকে কি করে দেখতে হয়, তাহলে মার্কেটিং টিমের উত্তর দেবো কি করে তাদের সাথে বসে? সেইখানে আপনারা আমার অনুষ্ঠান করছেন, দেখছেন এবং আমাদের এই চারিদিকে অবস্থা মাঠ থেকে সরাসরি শুনছেন। Thank you, thank you so much. আমি বোধহয় আপনাকেই বলতে এবার জায়গা করতে করতে চলে দেখুন, আমরা শুরুতে শান্তভাবে ঠান্ডাভাবে শুরু করব। ছোট্ট ওরা কেউ রাজি নেই, বোঝা যাচ্ছে প্রথম থেকে আজকে আমরা আনন্দ করে দেখুন এইবার হুনহুনা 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 রে হুনহুনা হুনহুনা হুনহুনা।
হুনহুনা রে হুনহুনা, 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 হুনহুনা রে হুনহুনা। পালকি চলে, পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আগুন গায়ে, যাচ্ছে কারা করতে সারা। ময়রা মুদি, চক্ষু মুদি, পাটায় বসে ঢুলছে তোষে, দুধের চাছি শুষছে মাছি, উড়ছে কত ঘন ঘনিয়ে, আসছে কারা হনহনিয়ে।
হনহনিয়ে, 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 হনহনিয়ে।
ধিম ধিম ধিম, তাদিমি তাদিমি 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 ধিম। হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে ধায় হাঁটুরে, পুকুরগুলো শুকছে ধুলো, ধুকছে কেহ ক্লান্ত দেহ, ঢুকছে গরু দোকান ঘরে, আমের গন্ধে আমোদ করে।
আমোদ করে, আমোদ করে, আমোদ করে, আমোদ করে।
পালকি চলে, পালকি চলে, দুলকি চালে নৃত্য তালে, ছয় বেহারা জোয়ান তারা, গ্রাম ছাড়িয়ে আগ বাড়িয়ে নামলো মাঠে তামার চাটে। তপ্ত তামা যায় না থামা, উঠছে আলে নামছে গাড়ায়, পালকি দোলে ঢেউয়ের নাড়ায়, ঢেউয়ের দোলে অঙ্গ দোলে, মেঠো জাহাজ সামনে বাড়ে, ছয় বেহারার চরণ দাঁড়ে। পালকি চলে, পালকি চলে, ধিম ধিম ধিম, তাদিমি তাদিমি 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 ধিম। সাওয়াল হেঁকে চলল বেঁকে, ছয় বেহারা মর্দ তারা, জোর হাঁটুনি খাটনি ভারী, মাঠের শেষে তালের সারি, তাকাই দূরে শূন্যে ঘুরে, চিল ফুকারে মাঠের পারে, গরুর বাথান গোয়াল।
লাফিয়ে চলে বাঁধের দিকে সূর্য ঢলে, পালকি চলে রে, অঙ্গ ঢলে রে, হুনহুনা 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 রে হুনহুনা, পালকি চলে পালকি চলে হুনহুনা রে হুনহুনা, পালকি চলে রে, অঙ্গ ঢলে রে, সূর্য ঢলে পালকি চলে, সূর্য ঢলে পালকি চলে, হুনহুনা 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 রে হুনহুনা, পালকি চলে পালকি চলে হুনহুনা রে হুনহুনা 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 রে হুনহুনা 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 রে হুনহুনা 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 রে হুনহুনা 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 রে।
Thank you. একটা জীবনানন্দের কবিতা বলবো। এই সুন্দর চারিদিকে সবুজ এই জায়গাটা আমরা ছোটবেলা থেকে যেরকম দেখে এসেছি জায়গাটা, আগে হয়তো বাবার হাত ধরে আসতাম, এখন নিজেরা একটা সময় বন্ধুদের হাত ধরে এসেছি, এখন কাজের সূত্রে আসি, সিনেমা দেখতে আসি, অনুষ্ঠান দেখতে আসি। আর এমন একটা চত্বর, এই চত্বরে দাঁড়ালে বা দাঁড়ানোর আগেও অস্বীকার করে লাভ নেই, আমরা যতই স্মার্ট হই, স্মার্টফোন ইউজ করি, যাই করি, একটা ধুকপুকানি হয়, আর এই ধুকপুকানিটা বোধহয় দরকার।